খুব সুন্দর মনে হয়।
করতে না কিছু বাচ্চা।
রুবেল মেদ্দা আমার ভাই আছে এখানে নদীর পাড়ে। তা আমি এখন রুবেল ভাইয়ের কাছ থেকে কিছু সাক্ষাৎকার নিব।
না না, আমি সকাল খাইতে পারবো না, ফোন করছি।
এটা কোনো কথা হয় ভাইয়া? খুব সুন্দর একটা সাক্ষাৎকার নিলে, এত সুন্দর একটা এত সুন্দর একটা সাক্ষাৎকার দিলে খুব সুন্দর হইতো। এখানে বিকেলবেলা খুব মনোরম পরিবেশ। হ্যাঁ, তোমাদের না, তোমাদের জন্য না, এখানে পরন্ত বিকেলবেলা
আইসে না খাই কাকু ভাই বাইরে দেখে ভিডিও নিয়ে
এখানে তো মেয়েদের না তো না, আমি এখানে পুরা এই নদীর পাড়টা ভিডিও করেছি।
ভাই কই কি আছে মেয়ে দেখে ভিডিও পাইছেন কি?
কি কয়,
আর আমি যে কইছি বাসায় যাও শীত করে, হ্যাঁ এত দোষ নাই, ভিডিওটা করছেন এই না দোষ।
নদীর পাড়ে থাকার জন্য ব্যবহার করছে। এখানে লেবাররা থাকে, নদী শাসনের কাজ করে, নদী ডাম্পিংয়ের কাজ করে। সারাদিন কাজ করার পরে এখানে রাত্রে তারা রাত্রি যাপন করে। নতুন দুইটা সেট করছে, আগে চারটে ছিল, এখন আরো দুইটা হয়েছে। হয়তো নতুন এখানে নতুন আরো দুইটা সেট করছে। রান্নাঘরের দৃশ্য। আর আমি এবং রুবেল মেদ্দা পাশাপাশি হাঁটতেছি। রুবেল মেদ্দার আমার আগে, আমরা এখন দুইজনই পাশাপাশি আছি। আমার হাতে একটা ছাতি, বৃষ্টি, মেঘলা আকাশ। তো সাক্ষাৎকার নেওয়ার মতো মানে আমার এখানে পরিচিত কেউ নাই। তাই রুবেল ভাইকে বলছিলাম যে রুবেল ভাই কিছু সাক্ষাৎকার দেন। রুবেল ভাই বলতেছেন না, আমার এখন মন ভালো না, আমি মাত্র ঘুম থেকে উঠলাম। ওকে ডেকে নিয়ে আসলাম নদীর পাড়ে। এখানে পাক রান্না করতেছে, রান্না বাড়া সরঞ্জাম। আর এক ভাই পানি জমছে, পানি সরানোর জন্য সে নখ কেটে দিচ্ছে। সর্বোপরি বিকেলবেলার দৃশ্য, ঢাকার দোহার থানা বিলাসপুর ঘাটে। এই পাকের ঘরের কাজ চলতেছে, পাকের রান্নাঘরের চুলা তৈরি করতেছে। হুম,
ও
নৌকো চলে যাচ্ছে। তো
আ ঘুমাইছি ঘুমাইছি ঘুমাইছি। এ লাল চান্ডা চান্ডা রাইছে এই না দেখেন তো। হুম ঘুমাইছি, ফোন তো কেমতে বৃষ্টি চলে আমাকে এখানে।
এতে আপনার কেমন লাগছে এই অবস্থা।
রুটির দোকান।
না চা আছে চা খাইলাম তো,
কোন জায়গায় চা আছে? এখানে একটা চার দোকান করছে নতুন,
চা এক হাজার খাইতেস না, খাওয়া শেষ আছে মনে হয় একবার খাইলি।
সুন্দর একটা কাশ বন পাশে, রুবেল মধ্যে হাঁটতেছে।
এবারে যেরকম আছো এরকম থাক, যে আসো এই নিয়ে শান্তি খাই, কি পাই কই কি খাই কই, এই দেশে খাইতে কল লগে লগে।
হুম, রাস্তা,
মিনিট সুদলিং হয়ে গেছে। এই চা হইব
কাশ বনের দৃশ্য। চা খাইতেছে, রং চা। ছোট্ট একটা দোকান আছে এখানে, দোকানে খুব সুন্দর একটা এই যে বারো লোকদের জন্য একটা চার দোকান দিয়েছে।
এবার দাদা
তো
কার রে বা
এখানে অনেক লোক বসে আছে, কেউ দাঁড়ানো আছে। খুব সুন্দর একটা পরিবেশ। সর্বোপরি দৃশ্যটা খুবই মনোরম। আমি হেঁটে হেঁটে ভিডিও নিচ্ছি। রুবেল ভাই ওই দোকানে বসে চা খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। সর্বোপরি এই দৃশ্যটা আমার কাছে খুবই মনোরম। বিকেলবেলার এক ভাই বাওয়ারের বাজার করে নিয়ে আসছে লেবারদের খাওয়ার জন্য। হ্যাঁ, পরন্ত বিকেলবেলা দৃশ্য খুবই সুন্দর লাগতেছে। রুবেল, তুমি চা খাইতেছ? রুবেল চা খাইতেছে। ঠিক আছে, এখন এই পর্যন্ত থাকি।
আমরা এখন পদ্মার পাড়ে আসছি।
এত গেলাসটা ফাটা।
পদ্মা নদীর যে বাতাস, সারাদিনের ক্লান্ত শেষ সব গরমে। এই যে ভিডিও একটা, এখানে যে সবাই আর কি, কি এটা, এটা কি
এই আলোটা ওই ওই
লেবার লেবার
লেবার, এখানে লেবাররা থাকে এখানে, তাদের কোনো কারেন্ট নাই, ফ্যান নাই, আলো নাই, কিন্তু লাগে না তাদের, এমনি কাঁথা গায়ে দিয়ে ঘুমান লাগে রাত্রে।
এত সুন্দর। হ্যাঁ, পিছনে দেখো তো তোমার ছবি।
পিছন তারা।
আমি হডি হডি।
হুম,
এই যে আমার এক ভাই, এই যে আমার এক বড় ভাই মোস্তফা ভাই আমাদের, তারা তারা লেবার চালায় আর কি।
লেবার চালায় এরা, লেবাররা।
তা মোস্তফা ভাই বলেন, আপনি কিছু বলেন।
হ্যাঁ, এখানে পাবনার পাবনার বেড়া থানার কিছু লেবার আছে আড়াইশো তিনশোর মতো, এরা ডাম্পিং এর কাজ করে। হ্যাঁ, সালমান এফ রহমানের এলাকা। তো এখানে ওই যে আপনার নদী শাসনের কাজ সহজ ভাষায় বলে।
দরবেশ বাবার এলাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরবেশ দরবেশ সাহেবের এলাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখানে ডাম্পিং এর কাজ চলে। ওরা ওই যে বার্জ আছে, স্টিলের পল্টন আছে, পল্টনে এক একটা পল্টনে একশো বিশ জন করে লেবার, ওই এক একজন একশো বিশ জন লেবার করে দুইশো আশি কেজি বালু দিয়ে এক একটা বস্তা প্যাকেট হয়। তারপর চারজন চারজন করে ওই বস্তাটা ফেলে দেয়, ওইটা বলে ডাম্পিং। এইভাবে নদী শাসন, এদের নদীর ভাঙ্গন ফিরানোর জন্য জাস্ট আর কি। আর রাত এটা হলো তাদের আবাস অঞ্চল, সারাদিন ওই সাইডে মধুপুর চর ওখানে কাজ চলে। আর এখানে ওই বিলাসপুর ঘাট, এখানে এদের বাওর বলে, যেখানে লেবাররা থাকে ওই সেটার বলে বাওর।
আচ্ছা আচ্ছা।
এই বাওরে লেবাররা অবস্থান করে, এখানে তাদের বাসস্থান। এই যে সাধারণ সরল সোজা মানে সাধারণ মানুষ, হ্যাঁ, গরিব মানুষ, এরা কাজ করে, খুব কষ্টে জীবনযাপন করে। খুব সুন্দর একটা পদ্মা নদীর পাড়ের দৃশ্য, আহ স্পর্শগত দৃশ্য, দেখার মতো বিষয়।
এখানে হ্যাঁ, এখানে আসছেন কতদিন?
এখানে আমার আমরা আমি আমি আসছি বিশ দিন। বিশ দিনের মধ্যে আমার আমি নিজে আমি নিজেও একজন ঠিকাদার, আমার আমি এই সাইট আমি চালাইতাম। তো আমার লেবারগুলো রাত্রে পলায় গিয়েছে, পরে এখন আর একটা কোম্পানির লোক আইসা ওরা এই লেবার নিয়ে ওদের সাইট চলতেছে, আমার কাজ বন্ধ। তো কোম্পানির কাছে আমার একটা বিল পাওনা ছিল, ওই টাকাটার জন্য আমরা অপেক্ষা করছি। আমরা হয়তো অন্য সাইডে চলে যাব, আমরা হ্যাঁ নোয়াখালীতে চলে যাব।
আচ্ছা আচ্ছা, এখন বলেন যে এখানে এখানে মানুষজন কেমন সেটা বলেন।
হুম, এখানে খুবই সুন্দর মনোরম পরিবেশ, আর স্থানীয় লোকজন খুবই ভালো। এটা ঢাকা জেলারই একটা থানা দোহার, অত্র এলাকায় আমি বাসা নিয়ে থাকি। খুব ভালো, এরা মানুষের সাথে মেশে এবং আচার ব্যবহার, আর লেবাররাও খুব ভালো। তারা এখন এই খানা খাইতেছে, আমরা কাছে গেলে আমাদেরকে খানার জন্য অফার করবে। এদের মন অনেক বড়।
ধন্যবাদ, ধন্যবাদ মোস্তফা ভাই, ধন্যবাদ আমাকে, ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ।
এই হলো এখানের জীবন। আসলে আমার আসতে আসতে এখানে সন্ধ্যা হয়ে গেছে। এটা কিন্তু সন্ধ্যার একটা দৃশ্য, যেন ভালোভাবে দেখাইতে পারলাম না।
ওই যে ওই লেবার ওই ওই লেবারগুলো।
যতদূর চোখ যায় ততদূর কিন্তু বা এটা নদী আর নদী, চোখ মানে কিছু দেখা যায় না। পদ্মা তো দিনে আসলে ভালোভাবে দেখাতে পারতাম।